দণ্ডবোধ নমস্কার। আজকে আমি তৃতীয়বারের জন্য যে মোদী সরকার ক্ষমতায় এসেছে, সেই মোদী সরকারের প্রথম যে বাজেট, সেই বাজেট প্রসঙ্গেই কথা বলবো। একটা কথা সবাইকে স্মরণ করিয়ে দেই, আমরা প্রতিনিয়ত শুনতে পাই যে উত্তরবঙ্গ বঞ্চিত। হ্যাঁ, সব দিক দিয়ে উত্তরবঙ্গ বঞ্চিত, অবহেলিত, লাঞ্ছিত। কি কেন্দ্র সরকার কি রাজ্য সরকার, দুই সরকারকেই উত্তরবঙ্গকে অসৎ দৃষ্টিতে দেখে, সৎ মায়ের দৃষ্টিতে দেখে। সেটা অতীতেও হয়েছিল এবং এই যে যে বাজেট হয়ে গেল সেই বাজেটের মধ্য দিয়েও সেটা প্রকাশ পায়। অতীতে যেরকম কোচবিহার রাজ্যটাকে উত্তরবঙ্গকে নিয়ে যে পুনর্রাজ্য গঠন করার কথা ছিল, সেটা ষড়যন্ত্র করে ধামাচাপা দিয়ে দেয় এবং এখানকার মানুষ যেন আর্থিক দিক থেকে কোনোদিনও স্বাবলম্বী হতে না পারে, সেটা দুই সরকারের কর্মকাণ্ডের মধ্য দিয়ে স্পষ্ট হয়ে ওঠে। উদাহরণ হিসাবে এই যে বাজেট, এই বাজেটটাকেই তুলে ধরা যায়, যেখানে পশ্চিমবঙ্গে কেন্দ্রে যে সরকার আছে, কেন্দ্রে যে বিজেপির সরকার, সেই বিজেপি সরকারের বা বিজেপি দলের পশ্চিমবঙ্গে বারোটা এমপির মধ্যে ছয়টা এমপি উত্তরবঙ্গের। মানে বলা চলে উত্তরবঙ্গের রাজনৈতিক ক্ষমতার জায়গায় বিজেপি। তারপরেও দক্ষিণবঙ্গ তথা কলকাতার জন্য ভুরি ভুরি বাজেট আর উত্তরবঙ্গের জন্য কাজকলা। আমি উত্তরবঙ্গের বিজেপি নেতৃত্বদের অনুরোধ করব যে আপনারা ওই দলীয় গাইডলাইন, দলীয় নির্দেশ এগুলোর বাইরে বেরিয়ে এসে এখানকার মানুষের জন্য কিছু করুন। এখানকার মানুষ আপনাদের অনেক আশা নিয়ে ভোট দিয়ে জিতিয়েছে, তো এখানকার মানুষের উদ্দেশ্যে কিছু বলুন, এখানকার মানুষের মঙ্গলের জন্য, হিতার্থের জন্য কাজ করুন। এবং এই ভিডিও বার্তার মধ্য দিয়ে যে প্রশাসনিক আধিকারিকেরা আছে তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কেন্দ্রের নেতৃত্বদের এই বিষয়গুলো অবগত করান, না হলে এখানকার মানুষ কিন্তু ধীরে ধীরে ফুঁসছে, আর এই ফোসার ফোসাটা একদিন বিস্ফোরিত হবে।
এবং যে কেন্দ্রীয় আধিকারিকেরা আছেন, ফোনেও কথা হয় আপনাদের সাথে। বিগত দিনে আমি বলেছিলাম যে নগেন্দ্রনাথকে রাজ্যসভা সাংসদ বানিয়েছে, তো ওনাকে ওনার মতো করে কথা বলতে দিক পার্লামেন্টে। কেন দলীয় বিধিনিষেধ, কেন গাইডলাইন দেওয়া হয়? আপনাদের ভিডিওর মধ্য দিয়েও বলেছিলাম, আপনাদের ফোনেও বলেছিলাম। তো সেই দিক দিয়ে বলবো, আপনারা কেন্দ্রের সরকারকে এই বিষয়গুলো অবগত করান। মোদী সরকারের এই বাজেটকে আমি তীব্র ভাষায় ধিক্ষার জানাই। যেখানে কাউকে কোলা কাউকে পিটি করা হয়, তো সেই ধরনের বাজেটকে আমি তীব্র ভাষায় নিন্দা করি। সবার কথা ভাবা উচিত। আর দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা যে বাজেট করেছে সেই বাজেটগুলো দেখুন, সমস্ত কিছু কলকাতার জন্য, উত্তরবঙ্গের জন্য কি আছে দেখুন না। দেখুন, এই বাজেটে কলকাতার বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য বরাদ্দ অর্থ: ভিক্টোরিয়া মেমোরিয়াল এগারো কোটি টাকা, ভারতীয় জাদুঘর নয় পয়েন্ট সাত কোটি টাকা, Maulana Abul Kalam Institute of Asian Studies দুই পয়েন্ট দুই কোটি টাকা, রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশন ছয় পয়েন্ট পাঁচ কোটি টাকা, বোস ইনস্টিটিউট কলকাতা একানব্বই পয়েন্ট চুয়ান্ন কোটি টাকা। আমার উত্তরবঙ্গে কি এই ধরনের কোনো জিনিস নাই? তাদের জন্য কি বাজেট করা যেত না? আরও দেখুন, এই বাজেটে কলকাতার বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য বরাদ্দ অর্থ: আইএসিএস কলকাতা একশো ষাট কোটি, ইন্ডিয়ান সায়েন্স কংগ্রেস অ্যাসোসিয়েশন পাঁচ পয়েন্ট ছাপ্পান্ন কোটি, S N Bose Centre of Basic Science চুয়ান্ন পয়েন্ট জিরো চার কোটি, তারপর কলকাতা মেট্রো নয়শো ছয় কোটি টাকা। এবার উত্তরবঙ্গের মানুষ তোমরা ভাবো, এই যে কেন্দ্র সরকার যে অর্থ বরাদ্দ করলে, এই অর্থ তোমারগুলোর কোনো উপকারে আসবে না ইয়ার মুনাফা তোমরাগুলো পাবেন, বা এই এই অর্থগুলো তোমরা উপভোগ করবেন, কোনটা? তো এই ধরনের বাজেট থেকে আমরা কি পেলাম? শুধু হতাশা, নৈরাশা, নিরাশা।
তো জনগণ, আমরা উত্তরবঙ্গের মানুষ যদি এইভাবে সরব হই, তাহলে এই জায়গার যে জনপ্রতিনিধির ঘর আছে তাহলে এবার ভুঁড়িত বিষ পড়বে, তাহলে আনা করে ম্যাও ম্যাও করি কবি। কারণ এগুলো তো সেরকম এখানকার মানুষের মঙ্গল করার জন্য তো এমনি নেতা হয় নাই, এমনি নিজের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য নেতা হয়। কলকাতা থাকি দিল্লি থাকি কোনো দল এসে এগুলো টিকিট দেয়, এমনি টিকিট নিয়ে মানে ওই জায়গাগুলো যায়, মানুষের মঙ্গল করার জন্য এমনি কিন্তু যায় না। এই যে উত্তরবঙ্গের এমপির ঘরের নীরবতা, আর নীরবতা হবেও, কারণ গোলামের ঘর কোনোদিন মালিকের উদ্দেশ্যে চড়া কথা কওয়ার পায় না। ওই জন্য আমি উত্তরবঙ্গের মানুষকে অনুরোধ করি, উত্তরবঙ্গের রাজনৈতিক ক্ষমতার জায়গা উত্তরবঙ্গের আঞ্চলিক দলক প্রতিষ্ঠিত করো, তাহলে অধিকার কেমন করে নেওয়া নেওয়া খায় দেখে দেওয়া যাবে। আর দিল্লি বা কলকাতা কেন্দ্রিক রাজনৈতিক দলের কোনো এজেন্ট যদি তোমরা ক্ষমতার জায়গা বসান, এমরা কোনো কিছুই করি পাবে না। ইমেরগুলার চাষা ছোলা সমালোচনা করা হবে, কারণ কেলে কেলে ইমেরগুলো কোয়া হবে, তাহলে ইমেরগুলার ভুল বিষ পড়বে। কম বেশি সামাজিক মাধ্যমে তোমরা সবাই সরব হয়েছেন না যে উত্তরবঙ্গের বিজেপির মেরুদণ্ডহীন নেতাগুলো কি করি ধরছে। দক্ষিণবঙ্গ বিজেপির বড় বড় নেতা, অথচ ভোটের রেজাল্টের ক্ষেত্রে আমরা জিরো, আর উত্তরবঙ্গের সেরকম কোনো গুরুত্ব পায় না, তারপরেও বিজেপি ক্ষমতায়। তাই এই মেরুদণ্ডহীন নেতাগুলো কি করে ধরছে, এমরা সোচ্চার হওয়ার পায় না, সরব হওয়ার পায় না। এই ধরনের কথাগুলোর জন্য হয়তো সুকান্ত মজুমদারের মাটিয়ে দানা বিষ পড়ছে, আর ওই জন্যে উমায় প্রধানমন্ত্রীর ওটে একটা ডিমান্ড করছে যে উত্তরবঙ্গকে নর্থ ইস্ট জোনের সাথে অ্যাড করা হোক। তো আমরা উত্তরবঙ্গের মানুষ যত এই বিষয়গুলো নিয়ে সরব হব, তত এই গোলামগুলোর মাটিয়ে বিষ পড়বে, আর তারপরে ওই বিষ নিয়ে না সিকড়িবে, তাছাড়া এমনি সিকড়িবে না। তো দণ্ডবোধ শেষ করার আগত মোদী সরকারের এই যে বাজেট, এই বাজেটক মুই তীব্র ভাষায় নিন্দা করম। নমস্কার।